হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে প্রথম প্রশ্ন সেটা হলো কি পলিটি রিলেটেড কোশ্চেন, ঠিক আছে? দেখো, ভারতে মোট কটি মৌলিক অধিকার আছে? ফান্ডামেন্টাল রাইট কটা আছে ভারতে? ভারতে মোট ফান্ডামেন্টাল রাইট আছে ছটা। আগে ছিল সাতটা, ঠিক আছে, পরে ছটা হয়ে গেছে, ঠিক আছে। রাইট টু প্রপার্টি এটা ফান্ডামেন্টাল যে রাইট সেটা থেকে বের করে দেওয়া হয়েছে, সেই জন্য আগে সাতটা ছিল, এখন ছটা হয়েছে। Currently there are there are six fundamental right after the right to property was removed in nineteen seventy eight. উনিশশো আটাত্তর সালে রাইট টু প্রপার্টি এটাটা এইটাকে ফান্ডামেন্টাল রাইটের থেকে বের করে দেওয়া হয়েছে। যখনই বের করে দেওয়া হয় তখন ফান্ডামেন্টাল রাইট ছটা হয়ে যায়, আগে সাতটা ছিল। রাইট টু প্রপার্টি আগে উনিশশো আটাত্তরের আগে এটা ফান্ডামেন্টাল রাইটের আন্ডারে ছিল, তখন সাতটা ছিল। যখন এটাকে উনিশশো আটাত্তরে বের করে দেওয়া হয়েছে তখন ফান্ডামেন্টাল রাইট ছটা হয়ে যায়, ঠিক আছে। তারপরে মৌলিক অধিকারগুলি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? ফান্ডামেন্টাল রাইট এটা অনুচ্ছেদে উল্লেখ আছে আর্টিকেল নম্বর বারো থেকে পনেরো, বারো থেকে পঁয়ত্রিশ এর মধ্যেই ফান্ডামেন্টাল রাইটের কথা উল্লেখ আছে, ঠিক আছে। There this article fall under part three of the Indian Constitution. আর কত নম্বর পার্টের মধ্যে আছে? পার্ট নম্বর থ্রি, তিন নম্বর পার্টে ফান্ডামেন্টাল রাইটের কথা আছে। আর পার্ট নম্বর চার এর মধ্যে D P S P, directive principle of state পলিসির কথা উল্লেখ আছে, ঠিক আছে। মৌলিক অধিকারগুলি সংবিধানের কোন অংশে রয়েছে? আমাদের যে ফান্ডামেন্টাল রাইট এটা সংবিধানের কোন অংশে আছে? পার্ট নম্বর তিন, ঠিক আছে, পার্ট থ্রিতে আছে, একটু আগে বললাম, ঠিক আছে। যেটাকে আমরা কি Magna Carta of the Indian Constitution হিসেবে বলে থাকি, known as Magna Carta of the Indian Constitution. কোনটাকে? এই ফান্ডামেন্টাল রাইটটাকে আমরা বলে থাকি, ঠিক আছে। তারপরে মৌলিক অধিকার কোন দেশের সংবিধান দ্বারা অনুপ্রাণিত? এটা আমেরিকান সংবিধান দ্বারা অনুপ্রাণিত। মৌলিক যুক্তরাষ্ট্র মৌলিক যে ফান্ডামেন্টাল রাইট এটা নেওয়া হয়েছে কোন দেশের থেকে? আমেরিকার থেকে নেওয়া হয়েছে। The Indian concept of fundamental right is borrow from the U S Constitution. এটা বরো করা হয়েছে ইউএস কনস্টিটিউশন থেকে। তারপরে মূল সংবিধানে কয়টি মৌলিক অধিকার ছিল? মূল সংবিধানে how many fundamental right were there in the original constitution? Original কনস্টিটিউশনে fundamental right আগেই বলেছি সেভেন ছিল, নাইনটিন সেভেন্টি এইটে এইটাকে বের করে দেওয়া হয়েছে, রাইট টু প্রপার্টিটাকে বের করে দেওয়া হয়েছে, তারপরে ফান্ডামেন্টাল রাইট কটা হয়েছে? ছটা হয়ে যায়, ঠিক আছে। তারপরে দেখো অরিজিনালের কটা ছিল? সাতটা, late later reduce to six after the removal of right to property, ঠিক আছে।
কোন মৌলিক অধিকার ফর্টি ফোর্থ চুয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে বাদ দেওয়া হয়েছে? চার নম্বর চুয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে বাদ দেওয়া হয়েছে রাইট টু প্রপার্টি। একটু আগে বললাম রাইট টু প্রপার্টি কত সালে? উনিশশো আটাত্তর সালে বাদ দেওয়া হয়েছে। কত নম্বর অ্যামেন্ডমেন্টের মাধ্যমে? সেটা হলো গিয়ে ফর্টি ফোর্থ চুয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে মানে বাদ দেওয়া হয়েছে। দেখো, এবং এটাকে এখন আমাদের কত নম্বর আর্টিকেলে আছে রাইট টু প্রপার্টি? এটা ফান্ডামেন্টাল রাইট নয় এখন, কিন্তু আমাদের সংবিধানে আছে। কোনটা আর্টিকেল কনস্টিটিউশনে? আর্টিকেল নম্বর তিনশো এতে এখন এটাকে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে, তিনশো এ, ঠিক আছে। যে লাস্টে এ আছে মানে এটা অ্যামেন্ডমেন্টের মাধ্যমে হয়েছে। কত নম্বর? চুয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, ঠিক আছে। তারপরে বলছে বর্তমানে সম্পত্তির অধিকার কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? রাইট টু প্রপার্টি, একটু আগে বললাম রাইট টু প্রপার্টি এটা অনুচ্ছেদের আছে তিনশো এর এর মধ্যে অন্তর্ভুক্ত আছে, ঠিক আছে। তারপরে দেখো, আর দেখতে পাচ্ছ রাইট টু প্রপার্টি এটা হলো এখন legal right, not a fundamental one, ঠিক আছে। ফান্ডামেন্টাল নয়, এটা হলো একটা legal right, right to property. R twenty one A, article number twenty one A, এটা কি বলে? এটা এডুকেশন রিলেটেড, যে ছয় থেকে চোদ্দ বছরের বাচ্চাদের মধ্যে এডুকেশন দিতে হবে, এই যেই কথাটা সেটা আর্টিকেল নম্বর টোয়েন্টি ওয়ানে লেখা আছে। এতে এডুকেশন, রাইট টু এডুকেশনের কথা আর্টিকেল নম্বর টোয়েন্টি ওয়ান এতে, ঠিক আছে। আর্টিকেল নম্বর টোয়েন্টি ওয়ানে তাহলে কি আছে সেটা বলো দেখি, দিন বলেছিলাম আগের ভিডিওতে। তারপরে আট নম্বর অনুচ্ছেদ নম্বর চোদ্দ, মানে আর্টিকেল নম্বর ফোরটিন, এটা রিলেটেড টু which article, কোন আর্টিকেলের সাথে রিলেটেড? রাইট টু ইকুয়ালিটি চোদ্দ, মানে সাত দুগুণে চোদ্দ, সাত, ঠিক আছে, সাত সমান সমান সাত, সাত গুণ সাত দুটো সাত, মানে রাইট টু ইকুয়ালিটি, এরকম করে মনে রাখতে পারো, যার যেরকম ট্রিক্স, ঠিক আছে, মনে রাখা নিয়ে কথা। তারপরে এই যে রাইট টু এডুকেশন, এটা কত কত নম্বর আর্টিকেল আছে একটু বললাম। দেখো দেখো রাইট টু ইকুয়ালিটি এটা বলছে যে এটি it ensure equal protection of laws and equality before law, equal protection of law and equality হবে বিফোর ল, এটা উল্লেখ আছে, ঠিক আছে, আর্টিকেল নম্বর ফোরটিন। নয় নম্বর আর্টিকেল নম্বর নাইনটিন, এটা অ্যাসোসিয়েটেড কোন ফান্ডামেন্টাল রাইটের সাথে? এটা right to freedom, right to freedom দিচ্ছে, ঠিক আছে। জোর কুড়ি যদি হতো তাহলে কি এরকম করে মনে রাখো, কুড়ি হলো কি জোর, ঠিক আছে, সে ফ্রিডম পেলো না। উনিশ আছে একা আছে মানে একটা বিজোড়, অতএব সে ফ্রিডমে আছে, রাইট টু ফ্রিডম, ঠিক আছে, যার যেটা, ঠিক আছে। আর এই যে রাইট টু ফ্রিডম, এই ফ্রিডমটা আছে, এর মধ্যে ইনক্লুড আছে সিক্স ফ্রিডমস ইনক্লুডেড আছে, ছটা, কটা ছটি ফ্রিডম ইনক্লুডেড আছে। সাচ কিছু আছে স্পিচ, কিছু আছে মুভমেন্ট, আরেকটা হলো গিয়ে প্রফেশন ইটিসি। আর বাকি কটা বলো তো তোমরা কমেন্ট করে।
যদি না পারো তাহলে আবার বললাম, আমি বলে দেবো। আচ্ছা, right to religious freedom is mention under which article? Right to ধর্মীয় স্বাধীনতার যে অধিকার, এটা কোন নম্বর অনুচ্ছেদে আছে? এটা হচ্ছে আর্টিকেল নম্বর টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট, এই তো নম্বর অনুচ্ছেদের মধ্যে আছে। Right to right to religious freedom, ঠিক আছে, ধার্মিক যে ফ্রিডম সেটা। এই দেখো, this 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 provide religious freedom to all citizens of India. প্রত্যেকটা সিটিজেন্স মানে ভারতের প্রত্যেকটা সিটিজেন্সের জন্য এটা প্রোভাইড করা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, জন্য এটুকুই, একটু রিভিশন তাহলে একটু দিয়ে দিই। মানে আবার রিলিজিয়াসের কথা যদি রিলিজিয়ন ধর্মীয় স্বাধীনতা সেটা পঁচিশ থেকে আঠাশের মধ্যে পাবে। আর রাইট টু ফ্রিডম, এটা ফ্রিডম পেয়ে যাচ্ছে সে উনিশ নম্বর আর্টিকেল নম্বর উনিশে আছে, ঠিক আছে। তারপরে বলছে ইকুয়ালিটি, ইকুয়ালিটি সাত মানে চোদ্দো নম্বর আর্টিকেলে আছে। এডুকেশন আছে কত, right to education twenty one এতে আছে, ঠিক আছে। যে রাইট টু ফ্রিডম এটা কত নম্বরে আছে? ফ্রিডম হচ্ছে উনিশে আছে, কুড়ি না সে উনিশ বিজোড় ফ্রিডম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে তোমরা আবার বলো না সতেরো, তোমার যেটা তোমাদের যেটা ভালো লাগে সেটা তোমরা মনে রাখো, ঠিক আছে। আমি বললাম সতেরো বিজোড়, তোমরা তাহলে বলতে পারো সতেরো হতে পারে না, বলে রাখলাম উনিশ, ঠিক আছে, আর নাহলে মুখস্থ করে ফেলো। আচ্ছা, রাইট টু প্রপার্টি এটা আগে ফান্ডামেন্টাল রাইটের অন্তর্গত ছিল, ফান্ডামেন্টাল রাইট, এখন এটা লিগাল রাইট হিসেবে আছে তিনশো নম্বর আর্টিকেলে, তিনশো নম্বর এ আর্টিকেল, এ মিনস অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যুক্ত হয়েছে। কত নম্বর অ্যামেন্ডমেন্ট? চুয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। আর্টিকেল নম্বর টোয়েন্টি ওয়ান কী বলছে সেটা বলবে। আর্টিকেল নম্বর নাইনটিন হলো কি কি রাইট টু ফ্রিডম, ঠিক আছে। তারপরে দেখো রাইট টু প্রপার্টি, এটা উনিশশো আটাত্তর সালে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে চুয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। ওই যে আগে ছিল সাতটা ফান্ডামেন্টাল রাইট, যেটা এতক্ষণ বললাম, ফান্ডামেন্টাল রাইট এটা বড় করা হয়েছে, নেওয়া হয়েছে আমেরিকার কনস্টিটিউশন থেকে, ইউএস কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে। ম্যাগনা কার্টা, ফান্ডামেন্টাল রাইটকে আমরা ম্যাগনা কার্টা হিসেবে, Magna Carta of Indian Constitution হিসেবে বলে জানে জেনে থাকি। পার্ট কত নম্বর পার্ট? তিন নম্বর পার্টে আছে। চার নম্বর পার্টে আছে D P S P, directive principle of state policy আছে, ঠিক আছে। ফান্ডামেন্টাল রাইটের কথা বারো থেকে পঁয়ত্রিশের মধ্যে আছে, ঠিক আছে, ফান্ডামেন্টাল রাইট। তারপরে দুই নম্বর লাস্ট, এই যে fund how many fundamental right right there in India are there in India, সেটা হলো গিয়ে সিক্স ফান্ডামেন্টাল রাইট, ঠিক আছে। আজকের জন্য এটুকু, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।